আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের পর্বে নতুন আরেকটি রেসিপি আমি করে দেখাবো, সেটি হলো শামী কাবাব। তবে অনেকে অনেকভাবে করে থাকেন, আমার কাছে যেটা সহজ মনে হয়েছে আর আমি অনেক সিম্পলভাবে এটা করি, আপনাদের কাছেও ভালো লাগবে। আজকের উপকরণগুলো কি কি লাগছে সেগুলো আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কেজি গরুর মাংস নিয়েছি, একদম চর্বিবিহীন যে মাংসটা সেটা আমি নিয়েছি। আর এগুলোকে আমি বাজার থেকে কিমা করে নিই, আমি নিজে একটু ছোট করে এরকম সাইজ করে কেটে নিয়েছি। আর একদম ছোট করে নিতে হবে যেন সেদ্ধ হতে বেশি সময় না লাগে, ওটার জন্য। এখন আমি মাংসগুলোকে ধুয়ে নিয়েছি। আর আজকে যে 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 হাঁড়িতে আমি মাংসটা সেদ্ধ করব সেই কড়াইটাতে আমি মাংসটাকে ধুয়ে নিয়ে নিচ্ছি। এখানে হাফ কেজি গরু মাংস আছে। আজকের কাবাবটার জন্য আমি এখানে হাফ কেজি গরু মাংস আমি নিজে ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখন আমি রাতে বোটের ডাল 1 কাপ পরিমাপ এটা আমি কি ভিজিয়ে রেখেছিলাম, এগুলোকে ধুয়ে আমি এখন দিয়ে দিব। অবশ্যই এটা প্রায় 6 থেকে 7 ঘন্টা ডালটাকে ভিজিয়ে রাখতে হবে, তাই আমি রাতেই ভিজিয়ে রেখেছিলাম। এখানে 1 কাপ পরিমাপ বোটের ডাল আছে। হাফ কেজির জন্য আমি 1 কাপ বোটের ডাল নিয়েছি। এগুলোকেও আমি ভালো করে ধুয়ে এখানে দিয়ে দিয়েছি। এখন আমি এখানে 3টি পেঁয়াজ কুচি করে নিয়েছি, সাথে এগুলো দিয়ে দিচ্ছি। সাথে কিছু আস্ত মশলা এখানে দিয়ে দিব। এখানে আমি বড় রসুন নিয়েছি একটি, জায়ফল নিয়েছি হাফ কেজির জন্য 4 ভাগের 1 অংশ, যৌত্রিক নিয়েছি 2 টুকরো, আর 3-4টি দারচিনি একটু ছোটো করে কেটে দিয়েছি, 2টি তেজপাতা আর 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি পরিমাপ একটা আদার টুকরো আমি এখানে টুকরো করে দিয়েছি। এই সবগুলো আমি আস্ত মশলা এখানে দিয়ে দিব।
এখানে আমি নিয়েছি কিছুটা কাঁচামরিচ এবং কিছুটা শুকনো লঙ্কা। আপনার যে যার ঝাল অনুযায়ী এখানে পরিমাপ করে দিয়ে দিবেন। আর এই শুকনো মরিচটুকু দেওয়ার কারণে কাবাবের কালারটা অনেক সুন্দর আসবে। আপনারা চেষ্টা করবেন কাঁচা মরিচের পাশাপাশি যেন শুকনো মরিচটুকু দেওয়া যায়। ঝালটা আপনাদের পরিমাণ অনুযায়ী অ্যাড করে নেবেন। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন এখানে দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাপ একটু রান্নার রেগুলার তেল। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 চা চামচ জিরে এবং 1 চা চামচ ধনে গুঁড়ো, দুটা এখানে অ্যাড করে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিব মাংসটা সেদ্ধ করবার জন্য। আর আমি সামান্য পরিমাণ একটু হলুদ দিব, একদম কম, সেটা আমি শেষ পর্যায়ে দিয়ে দিব। এখন ভালো করে একটু নেড়ে দিচ্ছি। আর আমি চামচের 1 চা চামচের 4 ভাগের 1 অংশ আমি একটু হলুদ দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে চুলোয় বসিয়ে দেওয়ার জন্য নিয়ে যাব। আমি চুলোয় বসিয়ে দিয়েছি। এখানে 1 থেকে 1.5 লিটার পানি দিয়ে বসিয়ে দিলে হবে। আমি ঢাকনা দিয়ে এটাকে সেদ্ধ করবার জন্য বসিয়ে দিয়েছি।
আর কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এরকম পর্যায়ে আসছে। এবং এরকম পর্যায়ে আসার পর যদি মনে হয় যে বুটের ডালটুকু বা মাংসটুকু একটু সেদ্ধ কম হয়েছে, তাহলে আবার একটু গরম পানি করে এটাতে দিয়ে অবশ্যই পানিটুকু টানিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর আমি আবারও দেখিয়ে দিব। আমি কিছুটা পানি গরম করে এখানে দিয়েছিলাম, আমি আবারও নেড়ে দিচ্ছি। অবশ্যই একটু চেক করে দেখতে হবে যে ডালটুকু এবং মাংসটুকু কেমন সেদ্ধ হয়েছে। মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন পানিটুকু টেনে আসলেই আমি এটাকে নামিয়ে ফেলবো। অল্প আছে এটাকে শুকিয়ে নিলে হবে জাল করে। আমি এটা পানিটা আস্তে আস্তে টেনে গিয়েছে। এখন আমি এখান থেকে যে তেজ পাতাগুলো দিয়েছিলাম ওগুলো উঠিয়ে নিব, আর বাকি সব মশলা আমি বেটে নিব। দেখুন আমি কিভাবে টানিয়েছি, এটাতে কোনো রকম পানি নেই, এভাবে শুকনো করে নিতে হবে। তবে ঠান্ডা হওয়ার পর এটা শিলপাটাতে আমি বেটে নিব। আমার কাছে মনে হয় যে শিলপাটাতে কাবাবটুকু বেটে নিলে খুব সুন্দর হয়, তাই আমি শিলপাটাতেই আজকে বেটে এটা করব। ঠান্ডা হওয়ার পর আমি একটি শিলপাটাতে আস্তে আস্তে সবগুলো কাবাবের জন্য যেই মিশ্রণটা আমি তৈরি করে রেখেছি সেটা বেটে নিয়েছি। আমি সবগুলো এখানে বেটে নিয়েছি। আবার একটু ভালো করে এটাকে মেখে নিব। সুন্দরভাবে কাবাবের এই মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। এখন আমার আর একটি উপকরণ এখানে দিতে হবে। আমি এখানে হাফ কেজির জন্য একটি ডিম নিয়েছি, আর ডিমটুকুকে ভালো করে আমি ফেটে নিব। আজকের এই কাবাবটার জন্য হাফ কেজি কাবাবের জন্য একটি ডিমে আমার প্রয়োজন হয়েছে। আমি পুরোটা এখানে দিব না, সামান্য পরিমাণ একটু রেখে দিয়েছিলাম। আমি যদি পরবর্তীতে লাগে তারপর আমি পুরোটা দিয়ে দিব। আর হাফ কেজির জন্য একটি ডিমই যথেষ্ট ছিল। এখন ডিমটুকু দিয়ে আমি ভালো করে আবারও মেখে নিচ্ছি। কাবাবটা খেতে অসাধারণ হয়েছিল, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে আমি অনুরোধ করছি, যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্টটা অবশ্যই জানাবেন। আপনাদের জন্য এত কষ্ট করে আমরা ভিডিওগুলো তৈরি করি, অবশ্যই আপনাদের কাছে আমরা আশা করি একটা লাইক এবং কমেন্ট অবশ্যই জানাবেন যে কেমন হয়েছিল। আমি বাকি যে ডিমটুকু ছিল সেটিও এখানে দিয়ে দিয়েছি। তাহলে আমার একটি ডিমেই এই আজকের এই কাবাবটার জন্য একটি ডিমে আমার লেগেছিল। আমি ভালো করে আবারও মেখে নিচ্ছি। তাহলে আমার মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। আমি এখন এটাকে কাবাবে শেপে করে নিব। আমি হাতে একটু তেল মেখে নিয়েছি। এখন কাবাবগুলো আমি তৈরি করব একে একে। এই কাবাবটুকু আপনারা তৈরি করে ডিপ ফ্রিজ ও ফ্রোজেন করে রেখে দিতে পারবেন। তবে সেক্ষেত্রে ডিপ ফ্রিজে রাখার আগে কাবাবগুলোকে একটা ট্রেতে নিয়ে একটু হালকা শক্ত করার পর জিপার ব্যাগে করে আপনারা রেখে দিবেন। যখন আবার বাড়িতে প্রয়োজন পড়বে তখন ডিপ থেকে নামিয়ে নর্মাল ফ্রিজে রেখে তারপরে কাবাবগুলো অবশ্যই তেলে ভেজে নেবেন। আর আজকের এই কাবাবগুলো আমি ভেজে আপনাদেরকে দেখাবো যে কেমন হয়েছিল। এভাবে সুন্দর করে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাবাবটুকু তৈরি করে নেবেন। আমি একটি ট্রেতে নিচ্ছি। এভাবে গোল করে একটু চেপটা করে হাতে নিয়ে আঙ্গুলের মাঝে নিয়ে সাইজটুকুকে সুন্দর করে নেবেন। অনেকের অবজেকশন থাকে যে কাবাবগুলো তেলে দিলে ফেটে যায়, ভেঙে যায়। এগুলো সব কিছু সমাধান আজকের এই রেসিপিটুকু যদি পুরো ফলো করেন অবশ্যই আপনারা কাবাবটিও সুন্দর হবে। এখন আমি সবগুলো কাবাব এভাবে তৈরি করে নিয়েছি। আমি যেহেতু ডিপে রাখবো না, তাই মেহমানদের জন্য আমি তৈরি করব। সেক্ষেত্রে আমি এগুলোকে একটি প্লাস্টিকের রেপার দিয়ে আমি ফ্রিজে, এখন নর্মাল ফ্রিজে রেখে দিব। ভাজার 10 মিনিট আগে আমি নামিয়ে এগুলোকে তেলে ভেজে নিব। আমি সবগুলো কাবাবকে এভাবে আমি রেখে দিচ্ছি। এখন আমি ভেজে নিব। ভাজার জন্য তেল বসিয়ে দিয়েছি। আর তেলটুকু গরম হয়ে গেলে আমি একে একে কাবাবগুলো দিয়ে দিব। আমি নর্মাল ফ্রিজ থেকে নামিয়েছি, এখন ভেজে নিব কাবাবগুলো।
এখন আমি একে একে কাবাবগুলো দিয়ে দিচ্ছি। আর একবারেই অনেকগুলো কাবাব তেলে ছাড়তে যাবেন না, অনেক সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। কাবাবগুলো 4টা 5টা করে দিয়ে দিবেন, তারপরে দেখবেন এক পাশ সুন্দরভাবে ভাজা হয়ে গেলে আপনি উল্টে দিতে পারবেন, একটি কাবাবও ভাঙবে না। যদি আজকের এই রেসিপিটা ফলো করেন আপনাদের কাবাবগুলো অনেক সুন্দর হবে। কখনোই কাবাবগুলো সাথে সাথে দিয়ে নাড়া দিতে যাবেন না। অবশ্যই এটিকে ডুবো তেলেই ভাজতে হবে কাবাবগুলো, অল্প তেলে ভাজলে ভালো রেজাল্ট আসবে না। দেখুন কাবাবগুলো কতটা সুন্দর হয়েছে এবং কালারগুলো কতটা সুন্দর আসছে। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কাবাবটুকু কেমন হয়েছিল। কাবাবের কালার এবং সব কিছু সুন্দর থাকবে যদি আজকের এই রেসিপিটা পুরোপুরি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা সুন্দরভাবে দেখেন। আমি দ্বিতীয়বারের জন্য আবার কাবাবগুলো দিয়ে দিচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, যারা ডিপ ফ্রিজে ফ্রোজেন করবেন তারা অবশ্যই ট্রেতে নিয়ে আগে একটু শক্ত করে তারপরে জিপার ব্যাগে করে এটাকে রেখে দিতে হবে। আর সোজাসুজি ডিপ ফ্রিজ থেকে নামিয়ে আপনারা তেলে দিতে যাবেন না, এটাকে নর্মাল ফ্রিজে রেখে তারপরে কিছুক্ষণ পর আপনারা এটাকে ভেজে নিতে পারবেন, তাহলে কাবাবগুলো অনেক সুন্দর থাকবে।
আজকের পর্ব এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আল্লাহ হাফেজ।